হ্যালো এভরিওয়ান, ছোটা পাটাকা বাড়া ধামাকা কথাটা তোমরা সবাই শুনেছো। আজকের এই মিনি খাস্তা কচুরির জন্য কিন্তু কথাটা একেবারেই সেম বসে, কারণ এটা সাইজে শুধু মিনি, বাকি এর টেস্ট বলো ক্রাঞ্চ বলো সব পুরো একদম টেন অন টেন। এই দেখো কিভাবে বানাচ্ছি আমি তোমাদেরকে দেখিয়ে দিই। সবার প্রথমে দেখো শুকনো খোলাতে আমরা দিয়ে দিচ্ছি গোটা ধনে, ধনেটাকে হালকা ভাজবো, তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন জিরে। ভালো করে কিন্তু এটাকে আমি দেখো ভেজে নিচ্ছি। শুকনো খোলা কিন্তু লো ফ্লেমে ভাজবে, হাই ফ্লেমে ভাজলে কিন্তু সমস্তটা পুড়ে যাবে। এবার এর মধ্যে দিচ্ছি ছ থেকে সাতটার মতন গোলমরিচ, দিয়ে দেবো দুখানা লবঙ্গ। এদেরকেও কিন্তু ভালো করে কড়াতে নেড়ে চেড়ে একদম ভাজবো। এই দেখো এইরকমভাবে। এবার এর মধ্যে দিচ্ছি মৌরি। মৌরিটা যেহেতু আমার ভাজা ছিল সেই জন্য একদম শেষে দিয়েছি, তুমি কিন্তু একটু প্রথম দিক করে দিও। ভালো করে দেখো এগুলো নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে এগুলোকে ব্লেন্ড করে নেবো। এবার দেখো আমি দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেসন। বেসনটাকে না ভালো করে দেখো ভেজে নিতে হবে, নয়তো যে কাঁচা কাঁচা গন্ধটা আছে না সেটা থাকবে, আর তার কাঁচা কাঁচা টেস্টটা না একদম ভালো লাগবে না। তো ভালো মতো করে এটা ভাজা হয়ে গেলে এবার আমরা এর মধ্যে দিচ্ছি মুগের ডাল। মুগের ডালটাকে না আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে কিন্তু যা জল ছিল সেটাকে ঝারিয়ে কিন্তু তারপরে দিয়েছি। আর বাকি যা জল আছে সেটাকে কিন্তু কড়াতেই নেড়ে চেড়ে একদম পুরো শুকনো করে নিতে হবে, নয়তো তুমি বেশি দিন না স্টোর করতে পারবে না। আর বেসন দিলে না বাইন্ডিংটা খুব ভালো হয়, সেই কারণেই কিন্তু আমি এর মধ্যে বেসনটাকে দিয়েছি। ভালো মতো এটাকে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে এটাকে দেখো খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মিক্স করব। এবার এর মধ্যে মশলাগুলো দেবো। দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প করে একটুখানি হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটুখানি চিনি। আর দেখো ভালো করে মিক্স করব। তার আগে দিয়ে দিচ্ছি এক চামচের মতন আমচুর পাউডার, দিয়ে সমস্তটা কিন্তু ভালো করে মিক্স করব। তোমার কাছে যদি আমচুর পাউডার না থাকে তাহলে কিন্তু পাতি লেবুর রস দিতে পারো। ভালো মতো মিক্স করা হয়ে গেলে যে ভাজা মশলাটা আছে সেটা এর মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, ভাজা মশলাটা কিন্তু খুব একদম মিহি ব্লেন্ড করিনি, একটু গোটা গোটা হালকা রেখেছি। ভালো মতো করে মিক্স করা হয়ে গেলে আমি এর মধ্যে দিচ্ছি একটুখানি খাবার সোডা। এতে কি হবে, কচুরিগুলো না খুব সুন্দর ফুলবে। তো ভালো মতো করে মিক্স করে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর খাবার সোডা ফ্লেম অফ করে তারপরেই কিন্তু দেবে। স্টাফিং রেডি হয়ে গেছে, চলো এবার আটাটা মেখে নিই। তার জন্য দেখো নিয়ে নিচ্ছি এক বাটি আটা, এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেবো কালো জিরে। আর এইসব ভাজাভুজি খেলে যেহেতু গ্যাস অম্বলের সমস্যা হয়, সেই কারণে দেখো আমি দিয়ে দিচ্ছি জোয়ান। ভালো করে হাতে করে দেখো এরকম ঘষে আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কিন্তু হাতে করে দেখো এরকমভাবে মিক্স করে নিতে হবে। ভালো মতো মিক্স করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ময়াম। তার জন্য দেখো দিয়ে দিচ্ছি দু চামচ ঘি, আর দিয়ে দেবো বেশি করে একটুখানি সাদা তেল, মানে দু চামচের মতনই সাদা তেলটা আমি দিয়েছি। খাস্তা কচুরি বানাতে গেলে কিন্তু এইরকমভাবে ময়ামটা দেওয়া কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যত ভালো ময়াম দেবে তত ভালো কিন্তু খাস্তা হবে। এই দেখো হাতে করে ডেলা করছি, তো একটা ডেলা হচ্ছে, হাত দিলে কিন্তু টুকুস করে ভেঙেও যাচ্ছে। তো এইরকম কিন্তু ময়ামটাকে দিতে হবে। এবার জল দিয়ে এটাকে কিন্তু ভালো করে দেখো মেখে নিতে হবে। খুব একদম নরম করে কিন্তু মাখবে না, একটু শক্ত শক্ত করে মাখবে। আর আমি এটা কিন্তু আটা দিয়ে করছি, কারণ অনেকে কিন্তু এখন আর ময়দা খেতে চায় না, সেই কারণে কিন্তু আটা দিয়ে করা।
এবার দেখো স্টাফিংগুলোকে না আমি হাতে করে না ছোটো ছোটো করে দেখো মুঠো মুঠো করে রেখে দিচ্ছি। এতে কি হবে, আমাদের বুঝতে সুবিধা হবে কতগুলো কি করতে হবে। আর অলরেডি একটা কাজ করা রইলো, তাই না? তো দেখো কিছুক্ষণ পর দেখো এই আটাটাকে আমি লেচি করে নেবো, একেবারে কিন্তু ছোট্ট ছোট্ট দেখে লেচি করব। যেহেতু এটা মিনি খাস্তা কচুরি হচ্ছে তো সেই কারণে মিনি তো একদম করতেই হবে। একদম ছোট ছোট করে লেচি করা হয়ে গেছে। এবার দেখো লেচিগুলোকে একদম গোল করে ভালো করে পাকিয়ে নিচ্ছি। আর এবার এর মধ্যে একটা ছোট্ট দেখে বাটি বানাতে হবে, কারণ স্টাফিংটাকে পুরবো সেই জন্য। এই দেখো পুচকে দেখে একটা বাটি আমি বানিয়ে ফেলেছি এর মধ্যে। আর যারা বাটি বানাতে জানো না তারা একটু শিখে নিও, কি আর করবে। এবার স্টাফিংটা এর মধ্যে দিয়ে এর মুখটাকে কিন্তু ভালো করে চেপে চেপে বন্ধ করে দেবো, কারণ মানে ভুলভাল জায়গায় মুখ খুললে না সমস্যা আছে, you know what I mean. তো যাই হোক, তো এরকমভাবে মুখটাকে ভালো মতো বন্ধ করে দিয়েছি দেখো পাকিয়ে পাকিয়ে। তো এবার এটাকে না একটু হাতে করে গোল করে নেবো, যাতে একদম পুরো প্রপার গোলটা হয়ে যায়। এই দেখো গোল হয়ে গেছে, ভালো করে পাকিয়ে নিয়েছি। সেমভাবে সবগুলোকেও দেখো বানিয়ে নিয়েছি। আর কি সুন্দর মিনি মিনি একদম পুচকে পুচকে লাগছে। তার মধ্যে দেখো তেলটাও গরম হয়ে গেছে, তেলটা কিন্তু খুব গরম করিনি, মিডিয়াম গরম হয়েছে। তারপরে কিন্তু দেখো কচুরিগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর পুরোটা কিন্তু না মিডিয়াম টু লোতে ভাজবে, বেশি হাই ফ্লেমে করবে না, কারণ মানে কি বলবো হাই ফ্লেমে করলে কিন্তু এটা সেরকম ভালো ক্রিস্পি ক্রিস্পি হবে না। তো যখন ভাজবে দেখবে ধীরে ধীরে কিন্তু এগুলো উপর দিকে উঠে চলে আসবে। এই দেখো কি সুন্দর কিন্তু ফুলেও গেছে, তখন একটু মানে চিপসানো টাইপের ছিল, এখন একদম পুরো গোল গোল বল বল হয়ে গেছে। তো দেখো ভালো করে সময় ধরে কিন্তু লাল লাল করে ভেজে নিও এইরকমভাবে। ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দেখো ছাঁকনিতে দিয়ে আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে ভালো করে কিন্তু তেলটাকে আমি ঝারিয়ে নেবো। এই দেখো সবগুলোকে আমি তেলটা ঝারিয়ে নিয়েছি। আর আমাদের খাস্তা কচুরি কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। কি সুন্দর দেখো খাস্তা হয়েছে। এইটা তুমি যে কোনো মানে চাটনি দিয়েও খেতে পারো কিংবা চায়ের সাথেও খেতে পারবে। আর চাইলে এটাকে তুমি দেখো এরকমভাবে স্টোরও করতে পারবে। আর এটা কিন্তু অনেকদিন চলবে স্টোর করলে। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone, বাই।